পাবনা নয় পাগলের কারখানা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমার ছোট ভাই রিফাত একটা গান শোনাবে, তো গানটা সবাই শুনেন।
পাবনা নয় পাগলের কারখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা নয় পাগলের কারখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা। জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে পেন্সির বোতল। জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে পেন্সির বোতল। পাবনা নয় পাগলে কারখানা, দুনিয়াটা পাগলে রাস্তা না। পাবনা। হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল, রুগীরা শুয়া থাইকা বাজায় রে ঢোল। হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল, রুগীরা শুয়া থাইকা বাজায় রে ঢোল। পাবনা নয় পাগলের কারখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা। এই দুনিয়ায় এত পাগল কারে পাগল কই, আমি জয় নিজেই পাগল ভালো না হই। এই দুনিয়ায় এত পাগল কারে পাগল কই, আমি জয় নিজেই পাগল ভালো না হই। পাবনা নয় পাগলের কারখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা।
তো গাইস, ছোট ভাই রিফাতের গানটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো দিয়ে রাখবেন।